আজ আমরা এসেছি পাত্রা ভবানীনগরের কাইসকোলা স্কুলে। এখানে আজ সকালে ঘটে গেছে এক ভয়ঙ্কর ঘটনা। সকালবেলার প্রথম পিরিয়ড চলছিল, ক্লাসে সবাই পড়াশুনো করছে। ঠিক তখনই সেনেহা নামে এক মেয়ে ক্লাসের পেছনের কোণায় হঠাৎ চোখে পড়ে কিছু একটা নড়ছে। প্রথমে ভেবেছিল ইঁদুর বা ব্যাগের নিচে কিছু আছে, কিন্তু ভালো করে তাকিয়ে দেখতেই বুকটা কেঁপে ওঠে। বিশাল একটা কোবরা সাপ গুটিয়ে বসে আছে। মেয়েটা ভয় পেয়ে চিৎকার করে ওঠে। মুহূর্তের মধ্যে পুরো ক্লাসে আতঙ্ক ছড়িয়ে যায়। বাচ্চারা দৌড়ে বাইরে চলে যায়। শিক্ষকেরা দ্রুত এসে ক্লাসরুম খালি করে দেয়। সবাই বাইরে দাঁড়িয়ে ভয় তাকিয়ে আছে, কেউ কাছে যেতে সাহস পাচ্ছে না, কারণ সাপটা ছিল একেবারে বিশাল, ফনা তুলে দাঁড়িয়েছিল যেন আঘাত করার জন্য প্রস্তুত। এরপর স্কুলের প্রধান শিক্ষক সঙ্গে সঙ্গে ফোন করে শেখ সেলিম রেস্কিউ টিমকে খবর দেন। খবর পেয়ে শেখ সেলিম ও তার টিম দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায়। তারা প্রথমে চারপাশ নিরাপদ করে, কারণ ছোট ছোট বাচ্চারা ভিড় করেছিল। সবাইকে দূরে সরিয়ে দিয়ে শেখ সেলিম নিজে স্কুলের ভিতরে ঢোকে। ধীরে ধীরে দরজা খুলে দেখে ক্লাসের এক কোণায় একটা বিশাল কোবরা সাপ। চোখ দুটো চকচক করছে, জিহ্বা বের করে বারবার ফোঁস ফোঁস শব্দ করছে। দৃশ্যটা সত্যি ভয়ানক ছিল, কিন্তু শেখ সেলিম শান্তভাবে পরিস্থিতি সামলাতে শুরু করে। সাপটাকে আঘাত না করে কৌশলে ধরার প্রস্তুতি নেয় টিম। একজন হাতে লম্বা স্টিক, আরেকজন ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে। শেখ সেলিম সাপটার কাছে ধীরে ধীরে এগিয়ে যায়। সাপটাও তখন ফনা তুলে প্রতিরোধ করছে, কিন্তু কিছুক্ষণ অপেক্ষার পর সাপটা একটু শান্ত হলে শেখ সেলিম নিখুঁতভাবে স্টিক দিয়ে সাপটাকে মাথার দিক থেকে চেপে ধরে। তারপর খুব সাবধানে সেটিকে ব্যাগে ঢুকিয়ে নেওয়া হয়। পুরো রেস্কিউটা চলল প্রায় কুড়ি মিনিট ধরে, আর সবাই নিঃশ্বাস বন্ধ করে দেখল সেই মুহূর্ত। যখন সাপটাকে ব্যাগে ঢোকানো হলো, তখন স্কুলের চারপাশে সবাই হাততালি দিয়ে উঠল। সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলল, কারণ বাচ্চাদের কোনো ক্ষতি হয়নি। শেখ সেলিম টিমের এই দ্রুত পদক্ষেপে আজ বড় একটা দুর্ঘটনা এড়ানো গেল। এরপর শেখ সেলিম বলেন, কোবরা সাপ সাধারণত মানুষের ক্ষতি করে না, ওরা ভয় পেলে আক্রমণ করে। তাই সাপ দেখলে কখনোই ভয় না পেয়ে রেস্কিউ টিমকে খবর দিতে হবে। তারপর টিম সাপটিকে নিরাপদভাবে ব্যাগে রেখে নিয়ে যায় গ্রামের পাশের গভীর জঙ্গলে। সেখানে এক ফাঁকা জায়গায় ব্যাগ খুলে সাপটিকে প্রকৃতির মাঝে ছেড়ে দেওয়া হয়। কোবরা সাপটা ধীরে ধীরে জঙ্গলের ভেতর চলে যায়, যেন মুক্তি পেয়েছে। শেখ সেলিম তখন বলেন, প্রকৃতির প্রতিটি প্রাণী বাঁচার অধিকার রাখে, ওদের মেরে ফেলা নয়, বাঁচানোই আমাদের কাজ। সেনেহা নামের সেই মেয়েটি যে প্রথম সাপটিকে দেখেছিল, সে হাসি মুখে শেখ সেলিমকে ধন্যবাদ জানায়। পুরো গ্রাম ও স্কুলের সবাই শেখ সেলিম রেস্কিউ টিমের প্রশংসা করতে থাকে। শেষ পর্যন্ত শেখ সেলিম বলেন, আমাদের সবার দায়িত্ব প্রকৃতিকে ভালোবাসা। কোনোদিন যদি কোথাও সাপ দেখো, ভয় পেও না, খবর দিও আমাদের মতো রেস্কিউ টিমকে।
এইভাবেই শেষ হয় আজকের রেস্কিউ অভিযান, কাইসকোলা স্কুলের বিশাল কোবরা সাপ উদ্ধারের এই রোমাঞ্চকর গল্প। শেখ সেলিম ও তার টিম আবারও প্রমাণ করল, মানবতার সবচেয়ে বড় দিক হল সাহস আর সহানুভূতি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ শেখ সেলিম টিম প্রতিদিন এমন বাস্তব রেস্কিউ ভিডিও নিয়ে হাজির হয় আপনাদের সামনে। দেখা হবে পরের রেস্কিউ ভিডিওতে।
পাত্রা ভবানী নগরের কাইসকোলা স্কুলে।
ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং প্রকৃতিকে ভালোবাসবেন।
এখানে সকালে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে। স্কুলের ভেতরে হঠাৎ এক ছাত্রী সেনহা নামে এক মেয়ে দেখতে পায় ক্লাসরুমের এক কোণায় একটা সাপ লুকিয়ে বসে আছে। মেয়েটা ভয় পেয়ে চিৎকার দিলে পুরো স্কুলে আতঙ্ক ছড়িয়ে পড়ে। সবাই দৌড়াদৌড়ি শুরু করে দেয়। শিক্ষকরা দ্রুত সব ছাত্রছাত্রীকে বাইরে বের করে আনে এবং সঙ্গে সঙ্গে খবর দেয় শেখ সেলিম রেস্কিউ কিংকে। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে শেখ সেলিম টিম ঘটনাস্থলে পৌঁছে যায়। তখন স্কুলের চারপাশে প্রচুর লোক জমে গেছে, কেউ কাছে যেতে সাহস পাচ্ছে না। টিম প্রথমে জায়গাটা ভালোভাবে ঘিরে নেয় যাতে কেউ ভুল করে ভেতরে না ঢোকে। এরপর শুরু হয় রেস্কিউ টিমের তল্লাশি অভিযান। এক ক্লাসরুম থেকে আরেক ক্লাসরুমে একে একে প্রতিটি কোণ চেক করা হয়। হঠাৎ দেখা গেল স্কুলের স্টোররুমের পেছনের দিকে একটা বড় কোণায় একটা সাপ মাথা উঁচু করে বসে আছে। কিন্তু কাছে যেতেই বোঝা গেল এটা একটার নয়, একসাথে সাতটা সাপ। সবগুলোই দেখতে প্রায় একই রকম, মনে হচ্ছে মা সাপ এখানে বাচ্চা দিয়েছে। সবাই অবাক হয়ে যায়, কারণ এতগুলো সাপ একসাথে স্কুলের মধ্যে কখনো দেখা যায়নি। শেখ সেলিম নিজে খুব সাবধানে এগিয়ে যায়, সাপগুলোকে না ভয় দেখিয়ে একে একে ধীরে ধীরে ধরে ফেলে। প্রতিটি সাপকে নিরাপদ ব্যাগে রাখা হয় যাতে কোনো ক্ষতি না হয়। পুরো কাজটাই খুব মনোযোগ দিয়ে করা হয়, কারণ সামান্য ভুলে কেউ আহত হতে পারে। গ্রামের মানুষ আর স্কুলের শিক্ষক সবাই নিঃশ্বাস বন্ধ করে দেখছে রেস্কিউর পুরো দৃশ্য। একের পর এক সাতটি সাপ উদ্ধার করা হয়, তিনটি ছোট, দুইটি মাঝারি আর দুইটি বেশ বড় আকারের। প্রায় আধ ঘন্টা সময় লেগে যায় পুরো রেস্কিউ শেষ হতে। এরপর সবগুলো সাপকে ব্যাগে করে নিয়ে যাওয়া হয় গ্রামের পাশের জঙ্গলের দিকে। সেখানে নিরাপদ জায়গায় তাদের ছেড়ে দেওয়া হয়। সাপগুলো ধীরে ধীরে জঙ্গলের দিকে চলে যায়, কেউ আক্রমণ করে না, বরং শান্তভাবে প্রকৃতিতে ফিরে যায়। শেখ সেলিম টিমের এই কাজ দেখে গ্রামের সবাই খুশি। স্কুলের শিক্ষকরা ধন্যবাদ জানায় টিমকে, আর সেনহা নামের সেই মেয়েটিও বলে, আজ যদি রেস্কিউ টিম না আসতো জানি না কি হতো। শেষে শেখ সেলিম বলেন, সাপ প্রকৃতির এক অংশ, এদের মারা নয়, বাঁচানোই আমাদের কাজ। এই সুন্দর কথার মধ্য দিয়ে শেষ হয় আজকের রেস্কিউ অভিযান। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেখ সেলিম বলেন, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরের রেস্কিউ ভিডিওতে।
সেটিকে ব্যাগে ঢুকিয়ে নেওয়া হয়। পুরো রেস্কিউটা চলল প্রায় কুড়ি মিনিট ধরে, আর সবাই নিঃশ্বাস বন্ধ করে দেখল সেই মুহূর্ত। যখন সাপটাকে ব্যাগে ঢোকানো হলো, তখন স্কুলের চারপাশে সবাই হাততালি দিয়ে উঠল। সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলল, কারণ বাচ্চাদের কোনো ক্ষতি হয়নি। শেখ সেলিম টিমের এই দ্রুত পদক্ষেপে আজ বড় একটা দুর্ঘটনা এড়ানো গেল। এরপর শেখ সেলিম বলেন, কোবরা সাপ সাধারণত মানুষের ক্ষতি করে না, ওরা ভয় পেলে আক্রমণ করে। তাই সাপ দেখলে কখনোই ভয় না পেয়ে রেস্কিউ টিমকে খবর দিতে হবে। তারপর টিম সাপটিকে নিরাপদভাবে ব্যাগে রেখে নিয়ে যায় গ্রামের পাশের গভীর জঙ্গলে। সেখানে এক ফাঁকা জায়গায় ব্যাগ খুলে সাপটিকে প্রকৃতির মাঝে ছেড়ে দেওয়া হয়। কোবরা সাপটা ধীরে ধীরে জঙ্গলের ভেতর চলে যায়, যেন মুক্তি পেয়েছে। শেখ সেলিম তখন বলেন, প্রকৃতির প্রতিটি প্রাণী বাঁচার অধিকার রাখে, ওদের মেরে ফেলা নয়, বাঁচানোই আমাদের কাজ। সেনেহা নামের সেই মেয়েটি যে প্রথম সাপটিকে দেখেছিল, সে হাসি মুখে শেখ সেলিমকে ধন্যবাদ জানায়। পুরো গ্রাম ও স্কুলের সবাই শেখ সেলিম রেস্কিউ টিমের প্রশংসা করতে থাকে।